প্রলোভনকে জয়। হ্যাঁ, আজকের গল্প প্রলোভনকে কিভাবে জয় করা যায়। আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম সততার জয়। তো চলুন শোনা যাক গল্পটি। একদিন দুই বন্ধু খেলতেছিল। হঠাৎ এক বন্ধু তার কলমটি মাটিতে ফেলে রেখে চলে যায়। অন্য বন্ধুটি কলমটি হাতে নিয়ে ভাবল, কলমটা তো অনেক সুন্দর, আমি চাইলেই রেখে দিতে পারি, কেউ জানবেও না। তার মনে লোভ জাগ্রত হলো। কিন্তু কিছুক্ষণ পরেই তার মায়ের শেখানো কথা মনে পড়ল, বাবা, অন্যের জিনিস নিজের করে নেওয়া চুরি, আল্লাহ তা পছন্দ করেন না, সততার পথেই বরকত আছে। শিশুটি সঙ্গে সঙ্গে লোভকে জয় করে কলমটি মালিকের কাছে ফিরিয়ে দিল। কলম পেয়ে বন্ধুটি খুশি হয়ে বলল, তুই সত্যিই সৎ বন্ধু। এভাবে ছোট্ট শিশুটি শিখিয়ে দিল যে সততা শুধু মানুষকেই নয়, আল্লাহর কাছেও প্রিয় করে তোলে। আর সত্যিকারের জয় হলো প্রলোভন জয় করে সৎ পথে থাকা। সবশেষে বলি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অনেক।